যে ক্লাবের মালিকানায় আছেন তামিম ইকবাল, সেই ক্লাবের বিপক্ষে আজ খেলতে নেমেছিলেন তারা। নিজের ক্লাবের বিপক্ষে হেরেছে তামিমের দল, অর্থাৎ নবাগত গুলশান ক্লাবের বিপক্ষে হেরেছেন তামিম রিয়াদ মুশিদের মোহামেডান স্পোর্টিং ক্লাব, যেখানে দৃষ্টিকটু ব্যাটিং ছিল রিয়াদ মুশি তামিমদের। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গত কয়েকদিন যাবতীয় আলোচনার ঝড় যে নিজে ক্লাব কিনে আবার অন্য একটি ক্লাবের হয়ে কিভাবে খেলেন তামিম ইকবাল, এই প্রভাব মাঠেও পড়বে কিনা। তবে আসরের প্রথম দিনেই সেই নিজের ক্লাবের বিপক্ষে মাঠে নেমেছিল তামিমের মোহামেডান স্পোর্টিং ক্লাব, আর সেখানে নিজেরই কেনা ক্লাবের বিপক্ষে হেরেছে তারা। মূলত ওই দলটির মালিক ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান ও তার অংশীদার তামিম নিজেও। আজ বিকেএসপির মাঠে টসে হেরে ব্যাট করতে নেমে চৌত্রিশ রানের মধ্যে দুই উইকেট হারিয়ে চাপে পড়ে গুলশান। ওপেনার আজিজুল হাকিম তামিম চার ও খালিদ হাসান আট রান করে দ্রুত ফিরে যান, কিন্তু এরপরই দলের হাল ধরেন জাওয়াদ ও ইফতি। তাদের তিরাশি রানের জুটির পর জাওয়াদ ছিয়াশি বলে পঁচাত্তর রান করে বিদায় নেন। এরপর ইফতি ও হাবিবুর শায়েখ মুন্নার চুরানব্বই রানের জুটিতে গুলশান বড় সংগ্রহের পথে এগিয়ে যায়। মুন্না তিপ্পান্ন বলে সাতচল্লিশ রান করেন, কিন্তু আসল আলো কেড়ে নেন ইফতিখার হোসেন ইফতি। একশো দশ বলে নয় চার ও তিন ছক্কায় একশো আট রানের অনবদ্য ইনিংস খেলেন তিনি। শেষ দিকে মেহেদী হাসান তেরো বলে কুড়ি ও নিহাদুজ্জামান আট বলে তেরো রান করে দলকে দুইশো আটানব্বই রানের পুঁজি এনে দেন। দুইশো নিরানব্বই রানের বিশাল লক্ষ্যে নেমে শুরু থেকে ধাক্কা খেতে থাকে মোহামেডান। দলের তারকা ওপেনার ও অধিনায়ক তামিম ইকবাল বাইশ রান করে বিদায় নেন। ওয়ান ডাউনে নামা মাহিদুল ইসলাম অঙ্কন একত্রিশ রান করলেও সেট হয়ে বড় ইনিংস খেলতে পারেননি। দলের হয়ে সর্বোচ্চ তিয়াত্তর রান করেন আরিফুল হক, কিন্তু তার ইনিংসও যথেষ্ট হয়নি মোহামেডানের ভরাডুবি আটকাতে। তার বিদায়ের পর কোনো ব্যাটারি দুই অঙ্ক ছুঁতে পারেননি। মোহামেডানের দলে তামিম ছাড়াও মাহমুদুল্লাহ, সাইফুদ্দিন ইবাদত, রনি তালুকদারদের মতো জাতীয় দলের খেলোয়াড়দের উপস্থিতি ছিল, কিন্তু তরুণদের নিয়ে গড়া গুলশানের বিপক্ষে তারা ছিল একেবারে নিষ্প্রভ।